আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আপনাদের ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা ঢাকা ঈদের কেনাকাটা করতে। তো যতটুকু পারি শেয়ার করব, তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি কেনাকাটা করি।
আর সকালে বাইরে জমা দিলেই দেবো ছয়শো, আর
তো সানবীরের জন্য এই চারটা শার্ট আমরা পছন্দ করছি। এখানে আছে তিনটা আর এখানে আছে একটা, চারটা। তো ওকে সব চারটা পরাই দেখছি, চারটা মানে ভালোই লাগছে সানবীরকে। তো চারটা শার্ট, এখানে চারটা গেঞ্জি নিব আর কি, আর প্যান্ট এখান থেকে প্যান্ট নিব, আর শার্ট যদি একটা নেই তাহলে নিব। তো আসলে বেশি একটা ভিডিও করতে পারবো না, ভিডিও করতে গেলে শপিংয়ে দেরি হয়ে যায়। তো যতটুকু পারি ততটুকু শেয়ার করবো। ভালো লাগতেছে না রে? ভালোই লাগতেছে। এই চারটাই থাক। তো এখানকার শার্ট প্যান্ট গেঞ্জিগুলি খুবই সুন্দর।
গোল গলা পরে না। প্যান্ট আছে, নতুন প্যান্ট আসছে। এটা হলো শার্টের
হুম পরো।
পারবে না ম্যাম, শার্টটা খুলে পরো।
তো এখন আসছি পাঞ্জাবির দোকানে, তো একটা পাঞ্জাবি নিব আব্বার জন্য।
হ্যাঁ, কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এটা হচ্ছে ওনাকে আপনি ইমেলে দিবেন বা হোয়াটসঅ্যাপে দিবেন। হ্যাঁ,
তো দেখি যেখান থেকে ভালো লাগে আসলে সেখান থেকে একটা পাঞ্জাবি নিব। তো এখানে আসলে অনেক পাঞ্জাবি আছে, তো দেখি কোনটা চয়েস হয় তারপরে নিব।
কারণ ওইদিকের মানুষ খাটতে পারে না, লেবারি করতে পারে।
এটারও কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
পেটটা খালি বুটবুট করতেছে। কালকা থেকে পেটটা বুটবুট।
হ্যাঁ।
অনলাইনে আপনার পুরো মার্কেটে ঢুকে গেছে। আল্লাহ। দেখেন।
আমার কাজ হইলে তো সানার আমার ড্রেস তো কেনা হয়ে গেছে, তো এখন আমার জন্য একটা শাড়ি কিনবো।
যদি শীতল মাসে বিক্রি করতে হয় তরমুজ দিলে কেজি
ওই ভাই মেমোটা করেন আমাদের। আচ্ছা ব্যাংকে টাকা রেখে দেন, পরে এলো মেমো আপনার আপনার ইয়ে মোবাইলে মেসেজ চলে যাবে।
টিকিট চাইছো? টিকিট নেই।
আপু ভিডিও করা যাবে না পিছিয়ে।
দেখেন
এই
জি পাটির শাড়ি কিসের
না, পার্টি সুতির মধ্যে বা
সবুজের।
ভিডিও করেন না, ভিডিও করেন।
এই যে কালারগুলো দেখেন,
বছরে তো বছরে চলে যাওয়া যায়, পরে গেলে এদিকে
এই যে
তো মায়ের জন্য এই শাড়িটা নিলাম, এই যে এটা। এখানে অনেক ধরনের শাড়ি আছে, তো আমি যেহেতু শাড়ি পরি না, আমি থ্রি পিস নিছি, তো মার জন্য এই এই শাড়ি কাপড়টা নিছি।
কালারটা সুন্দর, অনেক ফুটা থাকবে একদম।
কালার আছে হবে না বিএসএল ক্যামেরা আছে।
যে শাড়িটাও সুন্দর। তো আমি যেহেতু শাড়ি পরি না, তো পরে এক সময় পরে এক সময় আবার নিয়ে যাব, এখন আর নিব না।
আপনি আপনার লেগে নেন এটা।
তো এই দোকানে শাড়িগুলো মানে ভালো, সুন্দর লাগে, কোনো পার্টিতে পরার জন্য শাড়িগুলি খুবই সুন্দর। তো এই যে ক্যাটালগে যেমন দেখতে শাড়িটাও সেম একই রকম। তো পরে এক সময় আবার নিব, আজকে আর নিলাম না। তো যেহেতু মার্কেটে আসছি, তো আমি আজকে রোজা না, মানে রোজাটা ভেঙে আসছি। আর সানবীর আমি মানে এখন খাবো, আর আমার ভাই রোজা, ওই খাবে না।
কপিল হয় মানে
তো আজকে আর কি একটা রোজা ভাঙছি, মার্কেট ঢাকা আসছি এই জন্য।
সুরমা দিছি ঘুমের জন্য। সুরমাটা দিলে চোখের ময়লাগুলো দেখা যায় না।
তো আমরা জুস খেলাম একটা। আর এখন হয়তো, এখন কয়টা বাজে ইমরান?
ঘুম অল্প হবে তখন আর চোখে কেঁদুগুলো
দুইটা তেইশ।
দুইটা তেইশ বাজে।
জমে, মেটিতে জমে।
খাবার মানে খেতে খেতে হয়তো তিনটা বেজে যাবে,
এই জন্য ওই সুরমাটা দিলে হয় কি, তখন আর কেঁদুগুলো জমে না, কেঁদুগুলো দেখা যায়।
একটু বেশিও বাজতে পারে, যেহেতু খাবার অর্ডার দিছি। তো এখানে আমরা পছন্দ করলাম, মানে খাবার চয়েস করলাম, তো আমাদের খাবার দিচ্ছে,
সুরমা তো সুরমা সুরমা দিলে ভালো। সুরমাটাকে আমার তো ওই এটিএম হালকা মরণ না,
তো খাবার অর্ডার দিয়ে দিছি।
সুরমাটা দিলে চোখের পাপড়িটা বড় হবে আর চোখের পাপড়িগুলো বড় হয়। আর হচ্ছে তোমার সুরমাটার নিয়ম হচ্ছে সাধারণত ঘুমে ঘুমানো না ঘুমানোর আগে দেওয়া।
তো যাই হোক, আমাদের খাবারটা অর্ডার দিছি, তো একটু বসছি আমরা আর কি এখন।
পাপড়িটা বড় হয় আর ময়লাগুলো জমে না।
তো খাবারটা খেয়ে তারপরে জুতা, সানবীর জুতা, সানার জুতা কিনে বাসায় চলে যাব।
চোখের ময়লা চোখের মধ্যে ময়লা জমলে আমাদের পাপড়ি দেখা যায়, তো মানুষজন চোখের দেখে ময়লা জমছে, এই জন্য সুরমা দিতে হয় কম।
তো আমাদের শপিং মোটামুটি শেষ হয়েছে। তো বাসা থেকে আমরা ব্যাগটা নিয়ে আসছি, কারণ এত ব্যাগ ক্যারি করতে সমস্যা হয়, এই জন্য মা আবার আসার সময় ব্যাগটা দিয়ে দিছে।
হ্যাঁ,
তো ওই ব্যাগে সব, ওই ব্যাগের ভিতরে সব কিছু ভরছি, আর কিছু বাহিরে আছে এই যে
একটা মাঠে এরকম একটা দোকান দরকার ছিল,
সানবীর।
আর্টের দোকান আছে। প্রাইসিটা মেবি ই করে আসলে নিউ মার্কেট ইনভেস্ট করতে পারতাম, পরে ফাইসা গেলাম। নিউ মার্কেটে পানি পানির কারণে আমার একটা বাধা, না হলে আমি এটা অ্যাটলিস্ট এটা ই করতাম,
আমি জানি পানির কারণে মানে এক পা এক পা গেলে দ্বিতীয়
নাহলে এখানে আমি ই করতাম, ইনভেস্ট করতাম।
তো আমাদের খাবার অর্ডার দিছি, তো খাবার আসতেছে। সানবীর একটা দই ফুচকা খাবে, তো সানবীরকে বললাম খাবার খাবারটা হতে হতে সানবীর একটা দই ফুচকা খাক। তো এদিকে তো আমি জুস খেয়েছি। তো যেহেতু রমজান মাস, এই জন্য কিন্তু এই রেস্টুরেন্টটা মানে খালি। তো বিকেলের দিকে আবার হয়তো বড় মানে পুরো রেস্টুরেন্ট ভরা থাকবে, তখন আর সিট খালি থাকবে না। তো এমনিতে কিন্তু পুরাই ভরা থাকে, কোনো টেবিল ফাঁকা থাকে না। তো রমজান মাস এই জন্য আর কি একটু ফাঁকা আছে।
তো আমরা মার্কেটে আসলে এই রেস্টুরেন্টেই খাই, রেস্টুরেন্টের খাবারটা ভালোই লাগে, এই জন্য এখানেই বেশি খাই। আরও তো অনেক রেস্টুরেন্ট আছে, তো ওই সাইডে আসলে খাই না। তো আর কাচ্চি খেলে আবার একটু অন্য সাইডে যাই। তো যেহেতু আজকে কাচ্চি খাবো না, এই জন্য আজকে এটাই ঢুকছি। তো এর আগেও আমরা এখানে আসছিলাম, মানে মার্কেটে আসলে আমরা ফ্রাইড রাইস, বার্গার, মানে আর কি এসব জাতীয় খাবার খেলে, দোসা এসব খাবার খেলে আমরা এখানেই আসি। তো সানবীর দই ফুচকাটা দিয়ে গেল। সানবীর দই ফুচকাটা খাও, হুম খাও, খাওয়াবো। তো সানবীর আবার দই ফুচকাটা অনেক পছন্দ করে, এই জন্য বললাম যে খাবারটা হতে হতে একটু সময়টা পাস হোক, তো একটা দই ফুচকা খাক। হাত ধুইছিলে? আর দেখো, তো খাবার যেহেতু মানে একটু সময় লাগে আর কি, ওনারা তো রেডি করে মানে বানায় দেয়, এই জন্য একটু সময় লাগে। আগে তো থেকে তো রেডি করা থাকে না, এই জন্য একটু সময় লাগে। ওই টিস্যু আছে, টিস্যু নাউন থেকে।
না না, তার দরকার নেই। আমি
তো এই তো আমাদের যে খাবারটা দিয়ে গেল, তো সাথে আছে কোল্ড ড্রিঙ্কস।
বলছিল কি হালিমের টাকা নিব, বিবেক আছে নেওয়া যায়, বিবেক আছে না, ঠিক আছে,
সানবীর খাও। তো আমার এটা, সানবীর ওইটা।
হ্যাঁ।
লিমিট আছে না।
ওদিন যে
হুম, তো
ধরেন।
আমি দেখছি আলু
সানবীর যে খাচ্ছে,
এটা না না কি হলো?
ডাইনোসর জন আছে না,
আরে বেটা, এত আল্লাহ সুন্দর শরীর দিছে বেটা,
মাছ আমি তরকারি রোজা হিসাবে তরকারি রোজা
এটা আমার খাবার, তো আমি এখন খাবো।
এটাও থাকে না রোজা হও না।
টমেটো দিয়ে রান্না।
খাও সানবীর, মাংস খাও।
হ্যাঁ, তিনটা থাকে খাইতাছে। আমি ঘুরে তুমি বানাও, হালিম প্যাকেট করতে পারো।
আচ্ছা, এটা দশ মিনিট।
না, আমার সমস্যা নেই, আমি আধা ঘন্টা, আমি সাড়ে তিনটার সময় মার্কেট ত্যাগ করে দিও।
আচ্ছা সমস্যা নাই, হয়ে যাবে।
তুমি এটা বাইজা দাও আমারে, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই।
দুইটা ভালো করে বাইজা দাও।
ভাই রান্না হয়নি।
দশ মিনিট তো,
এই তো দশ মিনিট, তিনটার ভিতরে রেডি হয়ে যাবে।
তো সানবীর খাচ্ছে, সানবীরের ক্ষুধা পাইছে অনেক।
হালিমটা গোস্ত দিয়ে ভালো করে।
না বুঝি না তো, এই কোল্ড কফি একটা দাও তো। বুঝি না আমার।
তো এখান থেকে সানবীরের জন্য একটা সানগ্লাস কিনবো। তো সানবীরের জন্য এই সানগ্লাসটা নিলাম। তো এখান থেকে নিলাম ওর জন্য সানগ্লাসটা। ভরে রাখো, কিছুই পাবেন না, কি পাবেন? তাহলে সাবস্ক্রাইব মানুষ করে কেন? এই যে কত ব্লগার আছে সবাই। তো অবশেষে আসলাম জুতার দোকানে। তো এখন সানহার জন্য জুতা কিনে, সানবীরের জন্য জুতা কিনে তারপরে চলে যাবো বাসায়। তো দেখি কোনটা চয়েস হয়। তো আসলে যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। মার্কেটে অনেক ভিড় যেহেতু ঈদের সময়, তো বেশি একটা ভিডিও করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। তো ভিডিও করতে গেলে কি আর কি হয়তো একটু দেরি হয়ে যায়, কেনাকাটার একটু সমস্যা হয়। তো এখানে অনেক দোকান আছে, এখানে ভালো না লাগলে বের হয়ে যাব। তো এখানে একটু জুতাগুলো দেখতেছি, তো দেখি কোনটা নেই।
ভালো কোয়ালিটি আমাদের তো কিনতে হয়, কোনো আইটেম না রাখলে তো আমার কাস্টমার আসবে আর খালি যাবে। দেখা যাবে এই জোড়া যেখান থেকে নেবে আপনারটাও সেখান থেকে নেবে, যার কারণেই রাখা।
এখন সানবীরের জন্য কেস নিব, তো ফিক্স ফিতা, এই জন্য এগুলো নিব। ফিতা বানতে একটু সমস্যা হয়। তো এখানে অনেক ধরনের কেস আছে, লেডিসদের জুতাও আছে।
এই মালটা আছে রে, ওই
তো এই যে এই কেসগুলো সুন্দর, ফিক্স ফিতা।
মালটা আছে।
ঠিক আছে, এটা একটু মনে রাখবি। টাইট হয়, টাইট হয়। কোনটা পছন্দ আপনার দেখেন। আইটেম কত এটা? তাহলে কি ছাড় দিয়ে ডালেন এটা? ডলফিন ষাট হাজার দিলে।
তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, তো আর ভিডিও করব না। তো এখানে মোবাইলটা বের করা একটা রিস্ক, তো ভিডিওটা আর বড় করবো না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো কমেন্টে জানাবেন আমার শপিংয়ের ভিডিও কেমন লাগলো। তো যতটুকু পারছি শেয়ার করছি, আসলে সব তো ভিডিও করা সম্ভব না। তখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো এখানে অনেক জুতার দোকান, অনেক। তো আমাদের জুতা কিনা হয়ে গেছে। তো আমরা এখন সিএনজিতে, তো সিএনজি থেকে আমি একটু ভিডিও করতেছি। তো এখানে বিনামূল্যে ইফতার দিচ্ছে, তো এই যে এই জন্য একটু ভিডিও করতেছি আর কি। তো এই যে মানুষ বসে রয়েছে, তো ইফতার সামনে নিয়ে। তো সিএনজির গেট লাগানো, গেটটা খুলতে পারতাছি না, গেটটা খুললে একটু খুললে একটু ভালো হতো আর কি।
মোবাইল টান দেবো না দেখিস না।
এই যে বিনামূল্যে ইফতার।